আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে ক্লিয়ার করব, দেখবেন যে আপনার পেজের মধ্যে বা বড় বড় পেজের মধ্যে এরকম রেটিং দেওয়া থাকে বা রিভিউ দেওয়া থাকে। দেখেন এই পেজটা অনেক বিশাল একটা page, five point nine million, কিন্তু আপনার পেজের ক্ষেত্রে দেখবেন যে এই রেটিংটা আপনার পেজের মধ্যে অ্যাক্টিভ নাই বা অ্যাক্টিভ শো করে না, বা আপনার পেজের মধ্যে যদি থাকে তাহলে দেখবেন যে আপনার পেজে এরকম দেখাচ্ছে যে not yet rated one review বা জিরো রিভিউ বা রিভিউ দেখাচ্ছে না। আসলে এই not yet rated review এই জিনিসটার মানে কি বা আপনার পেজে কেন বা দেখাচ্ছে না, সম্পূর্ণ থাকবে এই ভিডিওতে বিস্তারিত। প্রথম হচ্ছে যদি আপনার পেজে এটা শো না করে তাহলে আপনি যে কাজটা করবেন, আপনি এখানে দেখবেন যে সি your about info লেখা থাকবে, আপনি এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনি চলে আসবেন অ্যাবাউটে। অ্যাবাউটে চলে আসার পর যদি একটু নিচের দিকে আসেন, বেসিক ইনফোতে আপনি এখানে দেখবেন লেখা রয়েছে যে not yet rated. এখানে দেখবেন যে এটা লেখা রয়েছে not yet rated. এটা লেখার পরে এখানে দেখবেন যে একটি পেন্সিল আইকন রয়েছে পাশে, পেন্সিল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর allow reviews reviews on your page, এইটাকে অবশ্যই আপনি অ্যাক্টিভ করে দিবেন, অ্যালাউ করে দিবেন। যদি আপনি অ্যাক্টিভ করে দেন, অ্যালাউ করে দেন, তাহলে আপনার পেজে কিন্তু ওই রিভিউয়ের অপশনটা কিন্তু চলে আসবে। আমি যদি আপনাদেরকে যদি দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন যে এইখানে এই যে same not yet rated one review এটা চলে আসবে। আসলে এটা দ্বারা কি বোঝানো হয়? এটা দ্বারা বোঝানো হয়ে থাকে আপনার এই পেজটা আপনার কোনো একটা অডিয়েন্স সে এটাকে ভিজিট করলো, ভিজিট করার পর তার মনে হয়েছে যে আপনার পেজের ভিডিওগুলো তার ভালো লাগছে অথবা ভালো লাগে নাই, সে আপনার পেজটাকে নিয়ে একটা মন্তব্য করবে, একটা রিভিউ দিবে। তখন কে কে রিভিউ দিল, আপনি এই ওয়ান রিভিউ যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু দেখতে পাবেন। দেখেন জিরান জাকির একটা আইডি থেকে কিন্তু এখানে একটা রিভিউ দেওয়া হয়েছে যে the videos on this page are very beautiful which we enjoy watching, এরকম সে একটা রিভিউ কিন্তু দিয়েছে। তো আপনি রিভিউটা দিতে পারবেন বা দেখতে পারবেন, যে যত বেশি রিভিউ দিবে এখানে রিভিউ দেখাবে এবং আপনার পেজটা কিন্তু রেটিং বৃদ্ধি পাবে। তো আমি যদি এই বিষয়টা আপনাকে আরও ক্লিয়ার করে দেখাই, দেখেন রিভিউটা বোঝানোর জন্য আমি কিন্তু আরেকটা আইডি লগ ইন করে নিলাম এবং ওই আইডি থেকে কিন্তু এই পেজটার মধ্যে চলে আসলাম। আসার পর দেখেন আমি ক্লিক করলাম যে not yet review, এটাতে ক্লিক করার পর উপর দেখা রয়েছে যে do you recommend chocolate tip. তখন আপনি কি করবেন, ইয়েসে ক্লিক করবেন। ইয়েসে ক্লিক করার পরপরই দেখবেন যে এখানে আপনার কিন্তু একটি পোস্ট করার কিন্তু একটি বক্স চলে আসবে। এখানে আপনি ওই পেজ নিয়ে একটি পোস্ট করতে পারেন বা ওই পেজে যে অনার তাকে উদ্দেশ্য করে এখানে একটি কমেন্ট করতে পারেন। আমি সাপোজ লিখলাম যে ভাইয়া আপনার ভিডিওগুলো আমার অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। তারপর আপনি শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পর এটা কিন্তু দেখবেন যে ওই পেজে কিন্তু এই দেখেন এখন কিন্তু not yet rated কিন্তু টু রিভিউ হয়ে গেছে, ঠিক আছে। তো তার মানে এই রিভিউ দ্বারা কিন্তু এটাই বোঝানো হয়ে থাকে যে আপনার পেজটাতে কেউ ভিডিও ভিজিট করার পর তার কাছে ভিডিওটা কেমন লেগেছে এটা দেখার পর সে একটা কমেন্টস বা মন্তব্য করতে পারবে, এবং আপনিও চাইলে অন্যদের পেজে গিয়ে আপনিও চাইলে মন্তব্য করতে পারেন। কিভাবে মন্তব্য করতে হবে আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। এবং আপনার পেজে যদি not yet rated এই reviews এর অপশনটা যদি অন করতে চান তাহলে কিভাবে আপনাকে অন করতে হবে আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। আসসালামু আলাইকুম।